সো আমাদের বলছে আমাদের কাছে একটা দ্বিমেরু আছে, যে দ্বিমেরু অক্ষের উপর 5 সেন্টিমিটার দূরে প্রাবল্য হলো এত এবং 10 সেন্টিমিটার দূরে প্রাবল্য হলো এত। প্রশ্ন হলো তড়িৎ দ্বিমেরুর দৈর্ঘ্য নির্ণয় করো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। দ্বিমেরু অক্ষের উপর প্রাবল্য বের করার ফর্মুলা কি ছিল? A is equals to 1 by 4 pi epsilon naught into 2p divided by x cube. এইটা ছিল আমাদের ফর্মুলা, ঠিক আছে? দ্বিমেরু অক্ষের উপর কোনো একটা বিন্দুতে প্রাবল্য নির্ণয় করার জন্য বা প্রাবল্যের মান নির্ণয় করার জন্য। এখন আমাদেরকে বলছে যে যখন আমাদের সরণের ভ্যালু বা দূরত্ব যখন 5 সেন্টিমিটার বা 5 into 10 to the power minus 2 meter, তখন আমাদের প্রাবল্যের মান হলো 2.5 into 10 to the power 4 newton per coulomb, okay? এবং যখন এই সরণের মান কত ভাইয়া? 10 সেন্টিমিটার, রাইট? মানে 10 into 10 to the power minus 2 meter, তখন আমাদের প্রাবল্যের মান কত? তখন প্রাবল্যের মান 2 into 10 to the power 3 newton per coulomb, okay? So অক্ষের উপর অবস্থিত দুইটা পয়েন্ট দিয়ে দিছে এবং সেই দুইটা পয়েন্ট আমাদেরকে প্রাবল্যের ভ্যালু দিয়ে দিছে। এখান থেকে আমাদেরকে কি বের করতে বলছে যে দ্বিমেরুর যে দৈর্ঘ্য, মানে দ্বিমেরুর একটা কোণা থেকে আর একটা কোণা পর্যন্ত দূরত্ব কত, মানে এল এর মান বা টুয়াইজ এল এর মান বের করতে বলছে। ওকে, সো এখান থেকে আমরা যেটা বের করতে পারি, আমরা তো এখান থেকে আসলে পাবোটা কি? পি পি কাটাকাটি চলে যাবে, সবই না কাটাকাটি চলে যায়। এখানে তো আসলে এই ম্যাথটা কি আসলে ঠিক আছে? এটা কি ম্যাথ দিল এটা? আমি তো নিজে একটু বলদ হয়ে গেলাম। নাকি এই ফর্মুলা দিয়ে করবোই না, কারণ আমার এখানে পি এর মান বের করার তো কোনো ওয়ে নাই। আচ্ছা, পি এর মান বের করলাম, কিউ এর মান কেমনে বের করব? সবই তো কাটাকাটি চলে যাবে। না, এটা এভাবে হবে না, এটা এভাবে হবে না। আমরা যেটা করতে পারি, x squared by L squared, হ্যাঁ এখানে মনে হয় এটা করতে হবে, আদারওয়াইজ সম্ভব না। এটা সলভ করা প্যারা হয়ে যাবে। এক্স স্কোয়ার্ড প্লাস এক্স স্কোয়ার্ড ছিল না, এক্স কিউব ছিল, এক্স স্কোয়ার্ডই ছিল, হ্যাঁ, প্লাস এল স্কোয়ার্ড ছিল most probably to the power 3/2, এরকম ছিল। মানে এল স্কোয়ার্ডকে যদি আমরা কনসিডার করি, ইন that case formula ছিল হলো এইটা, ঠিক আছে? এখান থেকে করলেও কি আসবে আদৌ, এটা হলো একটু চিন্তার ব্যাপার, কারণ এল স্কোয়ার্ড এল স্কোয়ার্ড আমার দুই পাশ থেকে কাটাকাটি চলে যাবে। আমি ধরো এক্স স্কোয়ারের ভ্যালু বসাইলাম, আমার এখানে সব কাটাকাটি চলে গেল, আমার এখানে থাকলো হলো এল স্কোয়ার, এক পাশে এল স্কোয়ার এক পাশে এল স্কোয়ার। আচ্ছা কিছু একটা আসবে, চেষ্টা করি, চলো। তাহলে যখন আমাদের দূরত্ব x1, মানে ব্যাপারটা হলো এটা যে আমরা প্রথমে তো এল স্কোয়ারকে অ্যাভয়েড করতেছিলাম, এখন তুমি যদি এই ম্যাথের মধ্যে এল স্কোয়ারকে সামহাও অ্যাভয়েড করো, তোমার কিন্তু এল বের করার আর কোনো ওয়েই নাই, কারণ আর কোনো ডেটা তোমার কাছে নাই। তুমি এখান থেকে এল কেমনে বের করবা বলো? তুমি বলতে পারো যে ভাই আমি এখান থেকে পি এর ভ্যালু বের করবো, করো, তোমার তো কিউ এর ভ্যালু দিয়ে দেয় নাই, তোমার কি চার্জের মান দিয়ে দিছে? দিয়ে দেয় নাই। তাহলে তুমি পি বের করলেও কিন্তু সেখান থেকে এল বের করার আর কোনো ওয়ে থাকতেছে না। এর জন্য যেটা করছি যে প্রাবল্যের এল ওয়ালা যে ফর্মুলাটা ছিল সেটা লিখছি, দেখি এখান থেকে কিছু করা যায় কিনা। ওকে, সো চলেন তাহলে আমাদের প্রথম প্রাবল্য E1 হবে 9 ইন্টু, আচ্ছা এটাকে আমি সি দ্বারা প্রকাশ করলাম, C into 2p divided by x1 squared plus L squared to the power 3/2, okay? এবং E2 হবে C into 2p divided by x2 squared plus L squared by 3/2, okay? এবার আমরা যদি একটু রেশিও নিই, তাহলে E1 by E2 কত হবে? E1 by E2 হবে, নিচে আসবে x1 squared plus L squared to the power 3/2, এখানে যাবে x2 squared plus L squared to the power 3/2, ঠিক আছে? বাকি সব তো কাটাকাটি চলে যাবে। এখন E1 আর E2-র মান তো আমরা জানি, তাহলে উপরে যাচ্ছে হলো 25, নিচে থাকতেছে হলো 2, ওকে? মানে কাটাকাটি করলে এটাই থাকবে আর কি। আর x2-র মান কত? x2-র মান হলো 10 to the power minus 1, okay? So এটাকে স্কোয়ার করলে দাঁড়াচ্ছে 10 to the power minus 2 plus L squared to the power 3/2, okay? এবং নিচে x1 এর মান কত? 5 into 10 to the power minus 2, এটাকে স্কোয়ার করলে দাঁড়াচ্ছে 25 into 10 to the power minus 4, that means 2.5 into 10 to the power minus 3 plus L square to the power 3/2, okay? এখন এইটাকে যদি আমরা 3/2 দিয়ে রুট করে দেই, তাহলে যেটা দাঁড়াবে যে ভাইয়া 10 to the power minus 2 plus L squared divided by 2.5 into 10 to the power minus 3 plus L squared is equals to 12.5 to the power 2/3, okay? So এখান থেকে আমাদের এখন এল স্কোয়ার্ডের মানটা বা এল এর মানটা বের করে আনতে হবে। দেখো এখন তো সমীকরণ চলে আসছে, এখান থেকে এল এর মান বের করা কিন্তু এখন আর কোনো প্যারা না। এটাকে ওই পাশে নিয়ে যাও, তারপর জাস্ট ক্যালকুলেট করো, ক্যালকুলেট করে এল স্কোয়ার্ডের মান বের করো, ঠিক আছে? দেন এল স্কোয়ার্ডের মান থেকে তুমি এল এর মান বের করো, এবং এটা চাইলে এখানেও করে দেওয়া সম্ভব। এল স্কোয়ার্ড 12.5 to the power 2/3 minus 1 is equals to হবে 10 to the power minus 2 minus 2.5 in, আচ্ছা এটাকে একটু নিচে লিখি, মাইনাস হবে 2.5 into 10 to the power minus 3 into 12.5 to the power 2/3, okay? So এখান থেকে আমাদের অ্যাকচুয়ালি এল এর মানটা বের করে আনতে হবে, ওকে? এখান থেকে আপনি কি করবেন? এল এর মানটা বের করবেন। এল এর মান বের হইলে আপনার কাছে কি চাইছে? ডাইপোলের দৈর্ঘ্য। ডাইপোলের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হবে টুয়াইস এল। কত হবে? Twice L. Fine, okay, solve তো হয়েছে। এখন আমি তোমাদেরকে আরেকবার বুঝাই, খেয়াল করো। তোমাকে দুইটা নির্দিষ্ট ডিস্টেন্সে, মানে অক্ষের উপর দুইটা নির্দিষ্ট দূরত্বে প্রাবল্য দিয়ে দিছে। এখন সেখান থেকে তোমার বের করতে বলছে যে আমাদের যে ডাইপোলটা আছে সেই ডাইপোলের দৈর্ঘ্য কত, মানে এল। এখন তুমি একবার চিন্তা করে দেখো, এই ইনফরমেশন থেকে তুমি এল এর মান কেমনে বের করবা? একটা ওয়ে তুমি চিন্তা করতে পারো যে ভাইয়া আমরা দ্বিমেরু ভ্রামকটা বের করব, বাট দ্বিমেরু ভ্রামক বের করে কোনো লাভ হচ্ছে না, কারণ তুমি তো চার্জের মান জানো না। যদি তুমি চার্জের মান জানতা তাহলে দ্বিমেরু ভ্রামক থেকে তুমি দৈর্ঘ্যটা বের করে আনতে পারতা, বাট সেটাও তুমি জানো না। এর জন্য আমাদের যেটা করতে হবে, প্রাবল্যের যেই ফর্মুলার মধ্যে দ্বিমেরু ভ্রামকের দৈর্ঘ্যের এল নামক রাশিটা ইনক্লুডেড ছিল, সেই ফর্মুলাটা ইউজ করতে হবে, কারণ এছাড়া আর তো কোনো উপায় নাই। ওকে, আমরা নর্মালি কি করতাম, এলকে অনেক ছোট ধরতাম, ছোট ধরে এক্স স্কোয়ার প্লাস এল স্কোয়ারের পরিবর্তে জাস্ট এক্স স্কোয়ার লিখতাম, তখন ওই স্কোয়ার আর নিচের টু কাটাকাটি গিয়ে এক্স কিউবটা থাকতো। ওকে, বাট এখন যদি ওটা করো তাহলে এল এর মান বের করার আর কোনো ওয়েই নাই। এর জন্য আমরা এই মেইন ফর্মুলাটা ইউজ করছি, যেই ফর্মুলায় এল ইনক্লুডেড ছিল। ওকে, তাহলে দেখেন এই দূরত্বে প্রাবল্য কত হবে, E1 is equals to কুলম্বের ধ্রুবক multiplied by 2p divided by h, এখানে দূরত্ব বসাই দিছি x1, আর এল তো দুই ক্ষেত্রেই সেম। আর x2 দূরত্বে প্রাবল্য E2 হবে c multiplied by 2p divided by দূরত্ব কোনটা হবে x2। এইবার একটাকে আরেকটা দিয়ে ভাগ করেন, একটাকে আরেকটা দিয়ে ভাগ করলে 2pc 2pc কাটাকাটি চলে যাবে, এটা চলে যাবে নিচে, এটা চলে যাবে উপরে, ঠিক আছে? দেন এখন আপনি জাস্ট মান বসায় এল এর মানটা নিয়ে আসেন, আর কিচ্ছু না, বাকি সব মান আপনি জানেন। এই সমীকরণে এল এর মান বাদে বাকি সব মান তোমার জানা, সো সমীকরণ সলভ করা তো কোনো প্যারা না। একটা বার সমীকরণ বানাই ফেললে দেন সমীকরণ সলভ করা তো ম্যাথমেটিক্যাল জিনিসপাতি, এটা তেমন কঠিন কিছু না। সো I hope এটা পারবা। দেখো বুঝছো কিনা এখন?